সড়ক দুর্ঘটনায় মৃত্যু হলো এক বাইক আরোহী। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার বুদবুদে উনিশ নম্বর জাতীয় সড়কের সার্ভিস রোডে। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পৌঁছে গুরুতর আহত অবস্থায় বাইক আরোহীকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে হাসপাতালের চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। মৃতের নাম অমলেন্দু হাজরা, বয়স তেইশ, বুদবুদের সুকান্তনগরের বাসিন্দা। স্থানীয় সূত্রে খবর, শনিবার দুপুরে ওই বাইক চালক জাতীয় সড়কের সার্ভিস রোড ধরে যাওয়ার সময় উল্টো দিক থেকে আসা বালি বোঝাই ট্রাক্টরের সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষের পরে রাস্তার উপর ছিটকে পড়ে বাইক আরোহী। ট্রাক্টরের ইঞ্জিন মাঝখান থেকে ভেঙে যায়। দুর্ঘটনার পরেই এলাকা ছেড়ে পালায় ট্রাক্টরের চালক। বুদবুদ থানা পুলিশ ট্রাক্টর ও বাইকটিকে আটক করে নিয়ে যায়।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.